ভারতের পত্রিকায় তারা বলছে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে সেই অভ্যুত্থানের ব্যাপারে সেনাবাহিনীতে জরুরি সামরিক বাহিনীর মিটিং হয়েছে এইসব ভুয়া কথাবার্তা ভুয়া সাবজেক্ট আমি কোথা থেকে পান আর এই নিউজগুলো ছেপে দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আর দেশ চালাতে পারছে না তারা ব্যর্থ হাসিনা ছাড়াই দেশেরা শান্তি হবে না এই থিম দেওয়ার জন্য কি এই সমস্ত নিউজ ভারতীয় মিডিয়া এডিটরিয়াল পোস্ট এডিটোরিয়াল লিখে দুনিয়াকে বিভ্রান্ত করেন আলটিমেটলি ভারতীয় আধিপত্যবাদী দিল্লির আধিপত্যবাদী শক্তির কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী যদি মজবুত থাকে ভারত এটা নিয়ে সন্তুষ্ট থাকে তার স্বার্থ হাসিল করা যায় এই দেশকে ভালোবেসে আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী যদি দেশ এবং মানুষের সাথে মিশে থাকে ওইটা দিল্লির আধিপত্যবাদীর সহ্য হয় না বলে এখন তারা আভ্যন্তরীণ মধ্যে খোঁচা দিয়ে আমাদের মধ্যে একটা বিভেদ অনৈক্য তৈরি করতে চায় আর দুঃখজনক যে কিছু কিছু রাজনৈতিক নেতা সেই গানের সাথে তাল দেয় ওই গ্রামে কথা না যে এমনি তো নাচু তারপরে আবার ঢোলের বাড়ি দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর দেশের নাচু নেবুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাসন্দি টানে এটা স্বাধীনতার চেতনা না আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মুক্তিযুদ্ধে যে জীবন দিয়েছে রক্ত দিয়েছে চব্বিশে জুলাইয়ের গণপুত্থানের রক্ত দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ গঠনের জন্য আমি আশা করি আসুন আর যেন রক্ত দিয়ে এক সাগর রক্ত দিয়ে আর আমাদের মানুষকে পিতাহারা স্বামীহারা সন্তানহারা মানুষের এই অশ্রু এই রক্ত যেন আর দেখতে না হয় সামনে জাতীয় নির্বাচন গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নির্বাচনের একটা টেন্টেটিভ আইডিয়া আবার দিয়েছেন বলছেন যে ডিসেম্বর থেকে জুন আমরা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী প্রথম থেকেই বলেছে নির্বাচনের মাস ক্ষণ দিন বছর জামাত ইসলামী কখনো বেঁধে দেয়নি আমরা বলেছি এই সরকারের টেন্টেটিভ আইডিয়ায় তিনি যখন নির্বাচন করতে প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার মতো করে নির্বাচন যখনই উনি করতে পারবেন আমরা সেই নির্বাচনে রাজি আছি জামাত ইসলামী সেই নির্বাচনে প্রস্তুত আমি খুব তাড়াহুড়ো করলাম অথবা লম্বা সময় দিলাম টাইম ইজ নট ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ হবে কিনা তার আগে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বরতম খুনীদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই বিচার না করে অপরাধীদেরকে আপনি যদি শাস্তি না দিয়ে আপনি নির্বাচনের নামে তাড়াহুড়ো করে পার হয়ে যেতে চান বলা যায় না আধিপত্যবাদী শক্তিরা কিন্তু এখানে আবার স্পেস খুঁজে নেবে ইনক্লুসিভ ইলেকশনের নামে ওনারা আওয়ামী লীগকে অ্যাডজাস্ট করতে চান এই ছয় সাত মাসেই আপনি ভুলে গেলেন কি করেছেন এখনো তো গণমাধ্যমে টেলিভিশনে সেই ভিডিওগুলো লাশগুলো গাড়ি থেকে কি করে ফেলছে কি করে গুলি করছে আমার ছাত্ররা কি করে আহাজারি করছে ফুটপথে সেই দৃশ্য আপনি সাত মাসে ভুলে গেলেন আপনি এক্ষুনি বলেন আওয়ামী লীগকে আপনি অ্যাডজাস্ট করবেন বিচার হবে জনগণ সিদ্ধান্ত নেবে তাদের কি হবে তারা যে অপরাধ করেছে এই আইনে তাদের বিচার করা ছাড়া আপনি এই দেশের রাজনীতির আভ্যন্তরীণ কখনো প্রয়োজনীয় সংস্কার চাই মানবতাবিরোধী অপরাধীদের বিচার চাই তারপরে আমরা গ্রহণযোগ্য নির্বাচন চাই সরকারকে তার যথার্থ সময়ে উপযুক্ত সংস্কার শেষে তিনি যখন নির্বাচন করতে পারবেন সেই নির্বাচনে অংশগ্রহণের জন্য জমাত ইসলামী প্রস্তুত আছে আমরা কোনো অস্থিরতা তৈরি করতে চাই না আমরা ঐক্যমত্ত কমিশনের কাছে আমাদের মতামত দিয়েছি সব দল দিচ্ছেন আমরা সহযোগিতা করতে রাজি আছি আমরা আশা করি সংস্কারের মৌলিক ইস্যুতে আসুন নিজেরা একটু ছাড়ছোট দিয়ে হলেও ওই যে বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তা এখন দেশপ্রেমের পরীক্ষা টাই বেসে গেছে দেশের প্রয়োজনে প্রয়োজন আসেন একটু ছাড় দেই স্যাক্রিফাইস কম্প্রোমাইজ দুইটা কথা আছে ঠিক আছে না প্রয়োজন একটু স্যাক্রিফাইস করবো প্রয়োজন একটু কম্প্রোমাইজ করে ঐক্যমাতের মৌলিক ইস্যুতে যেন আবার বিভেদ তৈরি করে বাংলাদেশে রাজনীতির দিগন্তে কোনো কালো মেঘ যেন আমরা তৈরি না করি সুস্থ পরিবেশে আসুন সব দল মিলে আমরা কে কতটা ছাড় দিতে পারি সরকারকে সহযোগিতা করে ন্যাশনাল কনসেন্সাস কমিশন হয়েছে সে কমিশনকে সহযোগিতা করে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যদি যেতে পারি তাহলে ছাব্বিশে মার্চের মহান স্বাধীনতার যে লক্ষ্যে আমাদের মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছে দ্বিতীয় স্বাধীনতার পরে নতুন এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা সেই স্বপ্ন ওই মুক্তিযুদ্ধের আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারব ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজিত এই আলোচনা সভায় সকলকে আমি আবার ধন্যবাদ জানিয়ে গোটা দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে আসুন কোন বিভ্রান্তি কোন অনক্ষ কোন বিভেদমূলক বক্তব্য যারা দেবেন দেশের জনগণ অতীতেও এটা পছন্দ করেনি যারাই সংখ্যালঘুদের কার্ড একাত্তরের কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে যারা এই কার্ড নিয়ে জমাতে ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্ভম কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন এই সমস্ত কার্ড নিয়ে খেলবেন না আপনাদের সকলের কাছে আবারও বিনয়ের সাথে আকৃতি জানি আমি আমার বক্তব্য শেষ করছি